সুপ্রিয় দেশবাসী, ভাই বন্ধুগণ, আজ আটই আগস্ট দুই হাজার পঁচিশ, দুই হাজার চব্বিশ সালের আজকের এই দিন, I mean আজকের এই দিন দিবাগত রাতে বাংলাদেশে আরেকটি কলঙ্কজনক অধ্যায়ের সূচনা হয়েছিল। আর সেটা হয়েছিল ডক্টর ইউনূসের নেতৃত্বে অবৈধ অসাংবিধানিক পন্থায় একটি অবৈধ সরকার গঠনের মধ্য দিয়ে, যেটাকে আমরা অবৈধ অসাংবিধানিক ইউনূস সরকার অধ্যায় হিসেবে বিবেচনা করতে পারি। আজ তার এক বছর পূর্ণ হচ্ছে। সম্মানিত দেশবাসী, আপনারা জানেন Constitution is the supreme law of this country. সংবিধানের মর্যাদা হচ্ছে অন্য সব আইনের ঊর্ধ্বে। এই সংবিধান অবমাননা করা বেআইনি, এই সংবিধানের সীমা লঙ্ঘন করা বেআইনি। এই সংবিধানে কোনো বিধান, এই সংবিধান বা এই সংবিধানে কোনো বিধান রহিত করা, রদ করা, বাতিল করা অপরাধ। আর সেই অপরাধগুলো হচ্ছে রাষ্ট্রদ্রোহমূলক অপরাধ। আর একটা দেশে, স্বাধীন সার্বভৌম দেশের সংবিধানের গুরুত্বটা, প্রয়োজনীয়তাটা অপরিসীম। আর বাংলাদেশের মতো রাষ্ট্রে, বাংলাদেশ আপনারা জানেন বাংলাদেশ দক্ষিণ এশিয়ার একটি দেশ, এশিয়া মহাদেশের দক্ষিণ এশিয়ার একটি দেশ। ভূ ভূ প্রাকৃতিক বৈশিষ্ট্য বা আঞ্চলিক বৈশিষ্ট্যগত বিবেচনা করলে এই দেশের জন্য সংবিধানের গুরুত্বটা অপরিসীম, এটার গুরুত্ব অত্যাধিক। আর লিখিত সংবিধানের গুরুত্বটাও অত্যাধিক। তাই বাংলাদেশের জন্মলগ্নের পরেই, মানে স্বাধীনতা অর্জনের এক বছরের মাথায় আমরা আমাদের সংবিধান রচনা করতে সক্ষম হয়েছিলাম। তৎকালীন সরকার এক বছরের মধ্যেই বাংলাদেশের জনগণের জন্য একটি সংবিধান রচনা করতে সক্ষম হয়েছিল। আপনারা জানেন, এই বাংলাদেশ স্বাধীন হওয়ার আগে যখন আমরা পাকিস্তানের সাথে একত্রিত ছিলাম, তখন আমাদের তৎকালীন পাকিস্তান পাকিস্তানের সংবিধান রচনা করতে কত বছর সময় লেগেছে।
কিন্তু সেই তুলনায় বাংলাদেশের সংবিধান, স্বাধীন সার্বভৌম বাংলাদেশের সংবিধান রচিত হয়েছিল মাত্র এক বছরের মধ্যে, এবং বাংলাদেশের প্রথম বিজয় বার্ষিকীতে এই সংবিধান কার্যকর করা হয়েছে। মানে প্রথম বিজয় বিজয় বার্ষিকী থেকে সেই সংবিধানটা কার্যকর করা হয়েছে। আমি ষোলোই ডিসেম্বর উনিশশো বাহাত্তর থেকে সেটা সেটি কার্যকর হয়েছে। তো সংবিধানের গুরুত্বটা বোঝেন, পারিপার্শ্বিক পরিস্থিতি, ভৌগোলিক অবস্থানগত কারণে সংবিধানের গুরুত্বটা অনেক, আর লিখিত সংবিধানের গুরুত্বটা অনেক। বাংলাদেশের সংবিধান রয়েছে এবং লিখিত সংবিধান রয়েছে, লিখিত আকারে রয়েছে। এই সংবিধানকে অবমাননা করা, এই সংবিধানের সীমা লঙ্ঘন করা, সেটা আসলেই অনৈতিক, বেআইনি এবং আইন কি দণ্ডনীয়। এই সংবিধানের সীমা লঙ্ঘন করা, এই সংবিধান অবমাননা করা হচ্ছে দণ্ডনীয়। আর আর্টিকেল সেভেনে যে সকল বিষয় উল্লেখ আছে সেগুলো তো আপনারা জানেন। যাক, তো ডক্টর মোহাম্মদ ইউনূস যে কিনা নোবেল লরিয়েট, একজন নোবেল লরিয়েটের কথা শুনলে যেটা মনে আসে প্রথমেই সেটা হচ্ছে সে একজন কি দেশপ্রেমিক ব্যক্তি। আমরা নোবেল প্রাইজ সম্বন্ধে, নোবেল প্রাইজ অনেক পুরনো পুরস্কার, প্রায় শত বছর আগের পুরস্কার দিয়ে আসছে, আমরা জানি যতটুকু, মানে তার যথেষ্ট অবদান রয়েছে সংশ্লিষ্ট ক্ষেত্রে, যে কারণে তাকে সিলেক্ট করা হয় এবং তাকে সেই পুরস্কার তুলে দেওয়া হয় তার হাতে। কিন্তু ডক্টর ইউনূস সেদিক থেকে বিবেচনা করলে ডক্টর ইউনূসকে আসলে একজন দেশপ্রেমিক মনে হয়, কিন্তু তার অ্যাক্টিভিটিস পর্যালোচনা করলে তার তার মধ্যে দেশপ্রেমের অনেক ঘাটতি দেখতে পাওয়া যায়। সম্মানিত বন্ধুগণ, আপনারা জানেন এই ডক্টর মোহাম্মদ ইউনূস সে তৎকালীন সময়ে সরকারের ছত্রছায়া এবং তার পরবর্তীতে যতগুলো সরকার এসেছে তাদের ছত্রছায়ায় সে বিভিন্ন কাজ করেছে। সে নিজের মুখেই বলেছে সে নাকি গ্রামীণ ব্যাংকের মালিক না, অথচ গ্রামীণ ব্যাংকের মালিক না হয়েও তার নিজের মুখের কথা, সে গ্রামীণ ব্যাংকের মালিক না, গ্রামীণ ব্যাংকের মালিক না হয়েও সে ওই ব্যাংকের একটি শীর্ষ পদ ছিল বেশ কয়েক বছর। যেখানে রাষ্ট্রীয় আইন অনুযায়ী বিভিন্ন আইন রয়েছে, আপনার পর্যালোচনা দেখতে পাবেন অনেক ব্যক্তি মালিকানা নাকি, আমি একটা কথা বললাম, আপনি বলেন, আমরা যখন জাতীয়করণ করা হয় অনেক কিছু, তখন কিন্তু ব্যক্তি মালিকানা বিষয়টা অনেকটা কি উপেক্ষা করা হয়, ঠিক আছে। তারপর রাস্তাঘাট নির্মাণের ক্ষেত্রে, গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান নির্মাণের ক্ষেত্রে এখানে কি জায়গা জমি কিন্তু সরকার মানে বাধ্য করতে পারে সংশ্লিষ্টদেরকে অনেকটা বলা চলে।
যেখানে এখানে ব্যক্তি মালিকানা অনেক উপেক্ষিত থেকে যায় প্রয়োজনীয়তা বিবেচনা করে, সেখানে ডক্টর ইউনূস গ্রামীণ ব্যাংকের মালিক না হয়েও তার নিজের মুখের কথা সে এই পদ আঁকড়েছিল বহু বছর। এই হচ্ছে এক কথা। তো বিভিন্ন সরকার চত্বর সে এই কাজ করেছে, তারপরে সে নোবেল লরিয়েট, আমরা মানলাম একটা বিদেশি পুরস্কার পেল তৎকালীন সরকার, তখন বিএনপি সরকার সে যখন পুরস্কারটা পেয়েছিল আমার মনে আছে, বিএনপি কিন্তু চার দিনের সরকার ক্ষমতা। তো এই ডক্টর ইউনূস বিভিন্ন সময় চেষ্টা করেছে সংবিধান, সেই নোবেল নোবেল লরিয়েট হওয়ার পরে সে দেখুন দেশে বিদেশে অনেক ফ্যামিলিয়ারিটি অর্জন করলো, তার ফেস পরিচিত হয়ে গেল অনেক। তারপরে সে চেষ্টা করলো রাজনীতি করার, সে বিভিন্ন অনেক চেষ্টার পরেও রাজনীতি করতে ব্যর্থ হয়, রাজনৈতিক দল গঠন করতে ব্যর্থ হয়, রাজনীতি যোগদান করতে তার ব্যর্থ হয়। শেষ পর্যন্ত সে আওয়ামী লীগ সরকার রোষানলে পড়ে দু হাজার আট সালে নির্বাচনের মাধ্যমে দু হাজার নয় সালে যে সরকার গঠিত হয়েছিল, যতটুকু জানা যায় সেই রোষানলে পড়ে। আর যাই হোক, আমি যতটুকু জানি, যতটা না সে রোষানলে পড়েছিল, তার মধ্যে ফ্যামিলিয়ারিটি, ফ্যামিলিয়ার ফেস ব্যক্তি, যতটা না সে আওয়ামী লীগ সরকার রোষানলে পড়েছিল, তার চেয়ে ততটা না সে এই দেশ ছেড়ে পালিয়েছিল, দেশ ছেড়ে চলে গিয়েছিল উন্নততর জীবনযাপনের আশায়। এই দেশের মায়া ত্যাগ করে, এই দেশের আলো বাতাস, এই দেশের মাটি, এই দেশের আবহাওয়া, এই দেশের ফসল, এই দেশের শস্য শ্যামল সবুজ প্রকৃতিকে অবজ্ঞা করে, বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করে সে পাড়ি দিয়েছিল উন্নততর জীবনযাপন করার উদ্দেশ্যে দেশের বাইরে। কথা ঠিক কিনা বলছি আমি? এই ডক্টর ইউনূস তার দেশপ্রেম পর্যালোচনা করলে এটুকু পাওয়া যায় যে ডক্টর ইউনূস দশকের দশকের পর বেশি, এবং বলা চলে টোটাল পর্যালোচনা দশকের পর দশক বলা যাবে যে সে দেশের বাইরে কেটেছে বিভিন্ন দেশে শুধু উন্নততর জীবনযাপন করার জন্য, দেশের মায়া ত্যাগ করে, দেশের জনগণের কথা ভাবনা চিন্তা বাদ দিয়ে, দেশের সুযোগ সুবিধাকে, ডেভেলপিং কান্ট্রি ডেভেলপিং কান্ট্রির যে সুযোগ সুবিধাকে সে বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করে যে উন্নত রাষ্ট্রগুলোতে ঘুরে বেরিয়েছে শুধু উন্নততর জীবনযাপন করার জন্য, সেই ডক্টর মোহাম্মদ ইউনূস এত বছর দেশের বাইরে থাকার পরেও, প্রায় ষোলো বছর, পনেরো ষোলো বছর দেশের বাইরে থাকার পরেও সে এসে অবৈধ অসাংবিধানিক পন্থায় দেশের রাষ্ট্র ক্ষমতা গ্রহণ করেছে। এটা কি মেনে নেওয়া যায়? একটি বৈধ সাংবিধানিক সরকারের যদি কোনো সদস্য এরকম হয় যার বিরুদ্ধে এরকম অভিযোগ রয়েছে যে সে দেশের মায়া ত্যাগ করে দেশের সুযোগ সুবিধার প্রতি বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করে উন্নত রাষ্ট্রগুলোতে ঘুরে বেরিয়েছে শুধু উন্নততর জীবনযাপনের আশায়, সেই লোকটাকে এনে কি করে সদস্যপদ দিল এই সরকারের, তার বিরুদ্ধে অভিযোগ আনয়ন করা যেত। আর এরকম একজন ব্যক্তি যে কিনা দেশে এসে অবৈধ অসাংবিধানিক পন্থা দেশের রাষ্ট্র ক্ষমতা গ্রহণ করেছে, তাকে কি করে মানে যায় বলেন?
আমরা এই অবৈধ অসাংবিধানিক ইউনূস সরকারের বিরুদ্ধে, এই সকল কর্মকাণ্ডের বিরুদ্ধে, তাদের বিরুদ্ধে তীব্র নিন্দা এবং প্রতিবাদ জ্ঞাপন করছি। আজকের এই বর্ষপূর্তি উপলক্ষে আমরা এই দেশবাসীকে এবং তাদেরকে সম্পূর্ণভাবে জানিয়ে দিতে চাই, আমরা এই অবৈধ অসাংবিধানিক ইউনূস সরকারের কোনোদিন মেনে নেয়নি, কোনোদিন মানে না এবং ভবিষ্যতে কোনোদিন মানব না, যতদিন না পর্যন্ত সে এই ক্ষমতা থেকে সরে দাঁড়াচ্ছে। সম্মানিত বন্ধুগণ, আপনারা জানেন আমরা এর চেয়ে বড় অফিসের সরকার, যাদের ভয়ে, যার ভয়ে, যাদের ভয়ে এই অবৈধ অসাংবিধানিক ইউনূস সরকারের অবৈধ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যে কিনা দেশে আসতে পারেনি এবং দেশে আসার পর পর তাকে গ্রেপ্তার করে গ্রেপ্তার পর জারি হয়েছে এবং তার সাজা হয়েছিল, এই ডক্টর ইউনূস যার বই আসতে পারেনি, আমরা তাদেরকে এই দেশের রাষ্ট্র ক্ষমতা থেকে হটিয়েছি। আপনারা বলে যাবেন না বন্ধুগণ, আমরা বলে যাইনি। আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসকে দেশের রাষ্ট্র ক্ষমতা বিতাড়িত করা আমাদের জন্য কোনো ব্যাপার ছিল না এবং কোনো ব্যাপার না। তবে বন্ধুগণ, আমরা পারিপার্শ্বিক অবস্থার কথা বিবেচনা করি, সব দিক বিবেচনা করে আমরা এরকম কোনো হার্ডলাইনে যাইনি ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের বিরুদ্ধে। কারণ আমরা দেখেছি মোহাম্মদ শেখ হাসিনা কি শেখ হাসিনা সরকারকে দেশের রাষ্ট্র ক্ষমতা বিতাড়িত করার পরে এর চেয়ে বড় একটা অবৈধ সরকার কিভাবে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত হয়েছিল, এটা ছিল সম্পূর্ণ অবৈধ অসাংবিধানিক। আপনারা জানেন আমরা অবৈধ অসাংবিধানিক সরকারের বিভিন্ন কর্মকাণ্ডের বিরুদ্ধে তীব্র নিন্দা প্রতিবাদ জ্ঞাপন করে আসছি এবং সোচ্চার ভূমিকা পালন করে আসছি। তারা অযথা কালক্ষেপণ ছাড়া দেশবাসীকে আর কিছু দিতে পারেনি। তারা বলছে সংস্কার সংস্কার সংস্কার, সর্বশেষ তাদের বিরুদ্ধে আমরা রিটের পর রিট, মামলার পর মামলা দায়ের করলাম বিভিন্নভাবে, প্রত্যক্ষ পরোক্ষভাবে। এই ডক্টর মোহাম্মদ ইউনূস পিছিয়ে চলতে বাধ্য হয়েছে, যেটা বহিঃপ্রকাশে ঘটেছে সেই পাঁচই আগস্ট আমি গণঅভ্যুত্থানের এক বছর পূর্তি উপলক্ষে সে যে ভাষণটা দিয়েছে, I mean সে যে ঘোষণাটা প্রকাশ করেছে, যে কি জুলাই ঘোষণা নামে, যে জুলাই সনদ ঘোষণা কি কি একটা ঘোষণা তারা করেছে, তথাকথিত যেটা আমরা কি প্রত্যাখ্যান করেছি, এই ঘোষণার মাধ্যমে সেটা প্রমাণ করেছে। আপনারা দেখবেন এই ঘোষণা সে এক পর্যায়ে বলেছে যে পরবর্তী সরকার পরবর্তী সরকার যে সংস্কারকৃত যে সংবিধান করবে, সংবিধান সংবিধান যে সংস্কার হবে, এই কি সংস্কারকৃত সংবিধান অন্তর্ভুক্ত করছে কি, আমি আমার নিজের ভাষায় বললাম যে তারই বিজয় ঘোষণাটি, তার মানে হচ্ছে তাকে সেই দেশের সংবিধানের প্রতি তাকে কি হার মানতে হয়েছে, তাকে সংবিধানের প্রতি সম্মান প্রদর্শন করতে হয়েছে। তবে যাই হোক, আমি আগে মনে করেন একজন ব্যক্তি কাউকে খুন করলো, খুন করে লাশটার প্রতি সে কি খুবই মায়া কান্না করছে, খুবই সম্মান ভক্তি প্রদর্শন করছে। এখন আপনারা বলেন এই যে লাশের প্রতি সম্মান ভক্তি প্রদর্শন করছে, এতে তার পাপ মোচন হবে কিনা? সে যে লোকটাকে মেরে ফেললো, তার যে অপরাধ, অপরাধে মার্জনা হয়ে যাবে কিনা? আমি মনে করি অবশ্যই না। সে যে লোকটাকে মেরেছে, সে মায়া কান্না করেছে, সে শক্তি কি শ্রদ্ধা ভক্তি প্রদর্শন করতে, সেটা ভিন্ন জিনিস, কিন্তু সে যে তাকে খুন করেছে, সে অপরাধ তাকে সাজা সাজা ভোগ করতে হবে কিনা? রাষ্ট্র আইন অনুযায়ী তাকে অবশ্যই তাকে সে সাজা ভোগ করতে হবে। আর ডক্টর মোহাম্মদ ইউনূস সে একই অপরাধ করেছে, সে সংবিধানের সীমা লঙ্ঘন করে, সংবিধান আর্টিকেল অবমাননা করে, উপেক্ষা করে সে দেশের রাষ্ট্র ক্ষমতা গ্রহণ করেছে এবং অদ্যাবধি সে দেশের রাষ্ট্র ক্ষমতা আছে অবৈধ অসাংবিধানিক পন্থায়, আর তার জন্য তাকে সে অপরাধে, রাষ্ট্রদ্রোহ অপরাধে তাকে অবশ্যই সাজা ভোগ করতে হবে। সম্মানিত বন্ধুগণ, আপনারা জানেন এক্ষেত্রে আমাদের চূড়ান্ত বিজয়, আমাদের গুরুত্বপূর্ণ বিজয় অর্জিত হয়েছে।
আমরা এমন কোনো পন্থা, গত আমি পয়লা আগস্ট যে ভাষণটা দিয়েছিলাম সেটাতে আমি উল্লেখ করেছিলাম যে আমরা এরকম এখন আর এরকম কোনো পন্থা অবলম্বন করবো না, এরকম কোনো পদক্ষেপে যাবো না যে পদক্ষেপের মধ্যে সরকার পতন হয়ে যাবে ঠিকই, কিন্তু পরবর্তী অন্য আরেকটা বড় অবৈধ সরকার চলে আসতে পারে। এটা কিন্তু এতে করে কি দেশের কোনো লাভ নেই, বরং ক্ষতি হতে পারে। আর আমি আপনাদেরকে বহুবার বলেছি, একটা অবৈধ অসাংবিধানিক পন্থা, একটা অবৈধ অসাংবিধানিক সরকার যদি দেশের রাষ্ট্র ক্ষমতা থাকে তাহলে দেশের কী অবস্থা হতে পারে। আপনারা দেখেছেন ইকোনমিক গ্রোথ নিম্ন থেকে নিম্নতর দিকে যাচ্ছে, মানুষের জীবনযাত্রার মান উন্নয়ন জীবন নিম্ন থেকে নিম্নতর দিকে যাচ্ছে, মানে সব কিছু কি নিম্ন থেকে নিম্নতর দিকে যাচ্ছে। এই অবৈধ অসাংবিধানিক সরকার যতদিন ক্ষমতা আছে এবং ভবিষ্যতে থাকে তাহলে এই দেশের কোনো উন্নতি ভালো প্রত্যাশা কখনোই করা যায় না, বরং এ থেকে কোনো শুধু কি ক্ষতি আর ক্ষতি মানে কি প্রত্যক্ষ করা যেতে পারে। আপনারা জানেন আওয়ামী লীগ সরকার, আমি বিভিন্ন রিপোর্ট দেখেছি, বিভিন্ন পত্রপত্রিকায় বা বিভিন্ন নিউজ পোর্টালে দেখেছি যে আওয়ামী লীগ সরকার তারা ষোলো বছরের যত দুর্নীতি করেছে, তারা এক বছরের মধ্যে তার চেয়ে বেশিও নাকি দুর্নীতি করেছে। যদি সেগুলোর তদন্ত রিপোর্ট না পর্যন্ত ফাইনালি কিছু বলা সম্ভব হচ্ছে না। ইনশাআল্লাহ আমরা দেশের ভবিষ্যতে দেশের রাষ্ট্রের মধ্যে ভবিষ্যতে গেলে এই সব কিছু তদন্ত করলে তাদের বিরুদ্ধে যথাযথ পদক্ষেপ গ্রহণ করবে, আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে, তাদেরকে অবশ্যই দৃষ্টান্তমূলক কাজে করতে হবে তাদের কিন্তু অপকর্মগুলোর জন্য। সম্মানিত বন্ধুগণ, আমি আজকে লাইভে আসার উদ্দেশ্যটা সেটাই যে আপনারা যেই যে অবৈধ অসাংবিধানিক সরকার রয়েছে আপনারা তাকে পরিহার করুন, তাকে পরিত্যাগ করুন, তাকে মানা থেকে বিরত থাকুন, তার নির্দেশনা মানা থেকে বিরত থাকুন, তার প্রতি আনুগত্য স্বীকার প্রদর্শন করে বিরত থাকুন। আমি দেশবাসীকে আহ্বান করছি, আমরা যে পণ করেছিলাম পাঁচই আগস্ট যে আমরা কোনো অবৈধ সরকার এই দেশের রাষ্ট্র ক্ষমতায় থাকতে দেব না, ইভেন কোনো অবৈধ সরকার দেশের রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত হতে দেব না, এরকমটাই। তো এই অবৈধ অসাংবিধানিক সরকারকে আমরা হটাবো, আর সেটা কি কোনো বৈধ সরকার গঠন করার মাধ্যমে। সম্মানিত বন্ধুগণ, আপনারা তাদেরকে মানাতে বিরোধ দেখুন, আমরা যত পদক্ষেপ নেওয়ার সেই পরে পদক্ষেপ নিচ্ছি। আমরা জানেন আমরা কোনোদিন সহিংসতাকে পছন্দ করি না। আমি যখন গত বছরের চৌঠা ফেব্রুয়ারি অবৈধ আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে আন্দোলন ঘোষণা করি, আমি আন্দোলন ঘোষণা করার জন্য মোটামুটি একটা সার্টিফিকেট অর্জন করে নিই এর আগে, ডিরেক্টর ইনডিরেক্টর আপনারা যেটা বলেন, ঠিক আছে। তারপরে আমি সে আন্দোলন ঘোষণা করি। আমি দেখলাম যে সব কিছু ঠিক আছে, ওকে আন্দোলন ঘোষণা করো, তারপরে আমি আন্দোলন ঘোষণা করি, কারণ অনুবনে মুক্ত ছড়িয়ে কোনো লাভ নেই। আমি সেটা বুঝতে পেরেছিলাম, যেখানে আন্দোলন ঘোষণা করে আমি সফল হয়েছিলাম। কিন্তু আমার এই অহিংস অসহযোগ আন্দোলন, যেখানে আমি অহিংস অসহযোগ আন্দোলন ঘোষণা করে, আপনারা জানেন, দেখবেন আমার একটা ভিডিও তৎকালীন সময় একটা ছিল যে আমি অহিংস অসহযোগ আন্দোলন ঘোষণা করে দিয়েছিলাম, সে আরও ওই কয়েক মাস আগে। হ্যাঁ, আমার আন্দোলন বলেছিলাম যে আমরা কোনো সহিংসতাকে প্রশ্রয় দিই না এবং আমরা সহিংসতাকে অপছন্দ করি। সবসময় আমরা কি সব ধরনের সহিংসতাকে সহিংসতার ঊর্ধ্বে থাকার চেষ্টা করি। এটা আমি বিজয়ের মানে শেখ হাসিনার পরাজয়ের পরে বিভিন্ন ভিডিওতে বলেছি। আমি এখনও বলছি আমরা সব ধরনের সহিংসতার ঊর্ধ্বে থাকার চেষ্টা করি, আমরা আমরা কোনো ধরনের সহিংসতা এক্ষেত্রে পছন্দ করি না। কিন্তু এই পাশে আমরা যে আন্দোলনটা চলছে, এই আন্দোলনে আওয়ামী লীগই, হ্যাঁ, তারা তাদের বেশ কয়েকজন কতিপয় ফলোয়ার শুভাকাঙ্ক্ষী সাপোর্টারদেরকে লেলিয়ে দিয়েছিল যে আমাদের পক্ষ হয়ে কাজ করার জন্য, যাতে জনগণ বুঝে যে তার বিরুদ্ধে কাজ করছে। এই এই অহিংস অসহযোগ আন্দোলনকে, অহিংস আন্দোলনকে তারা সহিংসতা রূপ দিয়েছিল। আর যেখানেই হাজার হাজার লোক মানে হতাহতের ঘটনা ঘটেছে। আমরা এই সকল কর্মকাণ্ডের বিরুদ্ধে তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। যাই হোক যাই হোক তারপর আমরা শহীদদেরকে স্মরণে রাখার করে যত পদক্ষেপ গ্রহণ করছি, আহতদেরকে উন্নত চিকিৎসা হ্যাঁ প্রদান বা এই বিভিন্ন ধরনের যে সুযোগ সুবিধা দেওয়ার মধ্যে আমরা যত পদক্ষেপ গ্রহণ করছি, তাদের স্মরণীয় করে রাখার জন্য আমরা যত পদক্ষেপ গ্রহণ করছি। সম্মানিত বন্ধুগণ, এই ধরনের এই ধরনের অ্যাক্টিভিটি বাংলাদেশ স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা ফান্ডের দ্বারা সংগঠিত হয় নাই। যাদের দ্বারা এই সকল অ্যাক্টিভিটিস হতাহতের ঘটনা ঘটেছে, সে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হোক, এখন যেটা হয়ে গেছে এনসিপি হোক, আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, জাতীয়তাবাদী দল জামাত ইসলামী হোক বা অন্য যাই হোক, তাদের প্রত্যেকের বিরুদ্ধেই আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে এবং তাদেরকে অবশ্যই অবশ্যই দৃষ্টান্তমূলক সাজা ভোগ করতে হবে। এক্ষেত্রে আওয়ামী লীগ সভানেত্রী তৎকালীন সময়ে যে প্রধানমন্ত্রী আওয়ামী লীগ সভানেত্রী, তার যে সকল ক্ষেত্রে ফল্ট হয়েছে, যে সকল মানে তার দ্বারা কারণে যে অপরাধগুলো সংঘটিত হয়েছে, সেখানেও তাকে অবশ্যই সাজা ভোগ করতে হবে। আপনারা দেখেন তার বিরুদ্ধে অলরেডি গ্রেপ্তারি পরোয়ানা জারি হচ্ছে, সাজা হয়েছে অলরেডি, একটা মামলা তার বিরুদ্ধে সাজা হয়ে গেছে। এটা আমাদের অন্যতম একটি বড় অর্জন। তার বিরুদ্ধে ছয় মাসের কারাদণ্ড অলরেডি কি হয়ে গেছে। আর তার মানে হচ্ছে সে দেশের পাটিতে পা রাখা মাত্রই তাকে অ্যারেস্ট করতে হবে এবং তাকে কি করতে হবে, জেলে ভরতে হবে। হ্যাঁ, ওকে, যাক সম্মানিত বন্ধুগণ, আমি আমার কথা বেশি দীর্ঘায়িত করবো না। আমি আপনাদেরকে সে আহ্বান করেই আমি আমার বক্তব্য শেষ করছি যে আপনারা অবৈধ অসাংবিধানিক সরকারকে সবাই মানা থেকে বিরত থাকুন, তাকে তার প্রতি আনুগত্য প্রদর্শন করা থেকে বিরত থাকুন এবং যত দ্রুত সম্ভব এদেশে বৈধ সরকার নির্বাচিত করুন, আর সেটা আমাকে হোক বা অন্য কাউকে হোক। কারণ এই মুহূর্তে আমাদের যতটা না ক্ষমতা যাওয়া দরকার, আমরা তার চেয়ে দেখছি বৈধ বৈধ সরকার দরকার যে পরিস্থিতি হচ্ছে। ঠিক আছে, যাক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় বাংলাদেশ।